কোটা আন্দোলন, সংঘর্ষ ও দেশ জুড়ে কারফিউ জারির প্রভাবে উড়োজাহাজেও সংকট দেখা দেয়। এতে কয়েকটি এয়ারলাইন্স তাদের নির্ধারিত ফ্লাইট বাতিল করে। অনেক ফ্লাইট সময় মতো বিমানবন্দর ছাড়তে পারেনি। আবার ইন্টারনেট সংযোগ বন্ধ থাকায় অনেক যাত্রী টিকিট কাটতেও পারেননি। তবে মঙ্গলবার রাতে দেশে সীমিত পরিসরে ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা চালু হওয়ায় টিকিট বিক্রি স্বাভাবিক হয়েছে। ইন্টারনেট সংযোগ ঠিক থাকলে কয়েকদিনের মধ্যে আকাশপথে যাতায়াত আগের মতোই বাড়বে। দেশের আটটি বিমানবন্দরে অভ্যন্তরীণ ফ্লাইট পরিচালনা করে Biman Bangladesh Airlines, U S Bangla Airlines, Novoair ও এয়ার অ্যাস্ট্রা। উড়োজাহাজ সংস্থাগুলো জানায়, ছাত্র আন্দোলনের কারণে গত সোমবার থেকে যাত্রীর চাপ কমতে থাকে। এরপর বৃহস্পতিবার অবরোধ এবং পরদিন থেকে টানা সংঘর্ষে যাত্রী সংকট দেখা দেয়। ফলে প্রায় অর্ধেক আসন ফাঁকা রেখে অনেক এয়ারলাইন্স ফ্লাইট পরিচালনা করে। আবার কিছু উড়োজাহাজে আসনে ত্রিশ শতাংশেরও কম যাত্রী হওয়ায় ফ্লাইট বাতিলের ঘটনা ঘটেছে। তবে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের দাবি, যাত্রী সংকটের কারণে তাদের কোনো ফ্লাইট বাতিল করা হয়নি।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।